আসলে সেক্রিফাইস বলতে যে অ্যাকচুয়ালি কি বোঝাতে চাচ্ছেন আমি বুঝতে পারছি না। মানে এটাকে আমি মনে করি, অন্যরা সেক্রিফাইস ভাববেন কিনা, আমি এটাকে নিজের কাজই মনে করি। হ্যাঁ, সেক্রিফাইস বলে বলবো না। প্রথমে যেটা ব্রড সেন্সে বলবো সেটা হচ্ছে যে আমি এই যে সারা জীবন আমার সমস্ত আনন্দ, আমার অন্য ফ্রেন্ডসরা যখন আনন্দ করতো, কনসার্টে যেত, আমি তো জীবনে একটা কনসার্টে কখনো যাইনি। জীবনে কনসার্ট কি জানি না, কখনো কোনো কনসার্ট অ্যাটেন্ড করিনি। আমি যে খালি পড়াশোনা করেছি, পড়াশোনা করেছি, পড়াশোনা করেছি, আমি আমার জীবনের প্রতিটা মুহূর্ত সেক্রিফাইস করেছি কি পড়ার জন্য, মেডিকেলে পড়ার জন্য, অপারেশন করার জন্য। অন্যরা যখন পার্টি অ্যাটেন্ড করছেন, আমার অন্য ফ্রেন্ডসরা কিটি পার্টি করছেন, শপিং করছে, তখন আমি চেম্বার করছি, আমার সময় দিচ্ছি, টাকার জন্য না কিন্তু। কারণ আমি অন্য কিছু করে অনেক ধরনের মানে টাকা ইনকামের ইচ্ছা থাকলে কিন্তু কেউ চিকিৎসক হয় না। হ্যাঁ, যে খুব টাকার প্রতি লোভ থাকলে কিন্তু কেউ চিকিৎসক হবে না। তো এই যে আমি করেছি সেক্রিফাইস, এটা তো রোগীদের সেবার জন্যই। আরেকটা বলি, যেমন হচ্ছে যে অস্ট্রেলিয়ায় কনফারেন্সে যাব, তো আমি টাকা জমাচ্ছি, তো স্বীয় খরচেই যেতে হবে, তো টাকা জমাচ্ছি, মোটামুটি জমানো শেষ, তো অস্ট্রেলিয়ার ভিসা হয়ে গেছে। এই সময় আমার হাজব্যান্ডের একজন ফ্রেন্ড হঠাৎ করে সে আমার কাছে আসলো, বললো যে আমার হাজব্যান্ডের মানে ফিমেল ফ্রেন্ড সে, তো বললো কি যে সাবিনা, আমার না পেটটা অনেক ব্যথা ব্যথা, পেটের মধ্যে চাকা চাকা মনে হচ্ছে, একটা লাম্প। আমি বললাম তাই না, কিন্তু দেখি তো, আমি এটাকে এক্সামিন করে দেখলাম। তারপরে আমি তাড়াতাড়ি তাকে মানে আলট্রাসাউন্ড করালাম, ইনভেস্টিগেশন করালাম, দেখা গেল যে পরবর্তীতে দেখা গেল তার ওখানে ওভারিয়ান ক্যান্সার। তো সে বললো যে আমি, তারপরে সে বললো যে সে অ্যাপোলোতে যাবে, চেন্নাই অ্যাপোলোতে ট্রিটমেন্টের জন্য। তো তখন সে, আমি এই কয়দিন ধরে কষ্ট করে যে টাকাগুলো জমিয়েছিলাম যে আমি অস্ট্রেলিয়ার কনফারেন্সে যাব, আমি কিন্তু এক মুহূর্ত চিন্তা করি নাই, এক মুহূর্তও না যে এত কষ্ট করে এতদিন ধরে জমিয়েছি যে আমি কনফারেন্সে যাব, আমার ভিসা, আমি কিন্তু পুরো টাকাটা আমি তাকে দিয়ে দিয়েছি, যে ডলারগুলো আমি জমিয়েছিলাম। তো আসলে মানে এরকম ছোটখাটো অনেক ঘটনা আছে। সে কিন্তু আমার ফ্রেন্ডও না, সে কিন্তু আমার হাজব্যান্ডের ফ্রেন্ড। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে বলে নাই যে তুমি তাকে টাকা দাও, তাও বলে নাই। তো আমি বলবো যে এরকম ছোটখাটো অনেক ঘটনা আছে, কিন্তু সেটাকে আমি কখনো সেক্রিফাইস মনে করি নাই। আমি মনে করেছি এটা আমার সামনে এসেছে, আমার কোনটা করা উচিত আমার মাথায় আসছে, আমি সেটাই করছি। আমার সবচেয়ে বড় তো আমি আমার নিজের মনে করি যে যেটা হচ্ছে আমার সময়, যে আমি যে সময়টা আমার পরিবারকে দেই নাই, আমার বাবা অসুস্থ তাকে আমি দেখছি না, আমার রোগী অসুস্থ আমি দৌড়ে সেখানে চলে গেছি, হ্যাঁ সাথে সাথে। তো এগুলাই মানে আমার জীবনের সেক্রিফাইস আমি মনে করবো। আমার জীবনের প্রতিটা সময়, প্রতিটা আনন্দ, এক একটা দাওয়াত, ফ্যামিলি প্রোগ্রাম আমি অ্যাটেন্ড করি নাই, আমি শুধুমাত্র রোগী দেখেছি, শুধুমাত্র রোগী, এক একটা অপারেশন।
আমার যখন লেবার পেইন হলো বা আমার যখন বেবি হবে, সেই দিনও 7টা পর্যন্ত, মানে আমি অপারেশন করেছি 7টা পর্যন্ত, আমার পা ফুলে গেছে, 4 ঘন্টার অপারেশন। হ্যাঁ, তার প্যানক্রিয়াসে একটা গ্রোথ ছিল, হ্যাঁ, অগ্নাশয় যেটাকে বলে, সেখানে একটা গ্রোথ ছিল, সে 4 ঘন্টা সে অপারেশন। তারপর আমি নিজেই হেঁটে হাসপাতালে গেলাম, আমার বেবি হলো, ডেলিভারি হলো, আবার পরের দিন আমি নিজেই বাচ্চা কোলে নিয়ে চলে আসলাম। 7 দিনের দিন বাচ্চা কোলে নিয়ে আমি হাসপাতালে গিয়ে ডিউটি করেছি, হাসপাতালে গিয়ে। তাহলে এগুলাই তো আমার সেক্রিফাইস, এর চেয়ে বড় সেক্রিফাইস কি আছে? কিন্তু কখনো এই ঘটনাগুলো আমি বলি না কেন? কারণ আমি আমার বাচ্চার কথা বলে কখনো কারো করুণা ক্যাচ করতে চাই না।